আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে রমাদান কারীমের শেষ লগ্নে আমরা পৌঁছে গিয়েছি। আল্লাহ পাক যেন আমাদের সকল ইবাদাহ কবুল করে নেন। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি খোশরোজ কিতাব মহল লিমিটেড ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনারা ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, প্রশ্ন করব ছোট ছোট করে, জ্ঞানগর্ভ প্রশ্ন, সমৃদ্ধ প্রশ্ন নোট করে রাখবেন। এবং এই সময় সাদাকাতুল ফিতর, ঈদ উল ফিতর সংক্রান্ত যাবতীয় সুন্নাহ ও বিধিমালা আমরা জানার চেষ্টা করব। আপনাদের প্রশ্নের জবাব দিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক আ ন ম রশীদ আহমদ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আহলান ওয়া সাহলান, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
জাযাকাল্লাহু খাইরান। আমিন।
প্রিয় দর্শক, কথা বলছি আমি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী, আপনাদের সাথেই কথা বলবো। আসুন, কে অপেক্ষমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইনুই বলছিলাম। হুজুর, আমার দুইটি প্রশ্ন হুজুর।
জি প্লিজ। জি
প্রথম প্রশ্ন হলো, ঈদুল ফিতরের দিন কি কি করণীয় এবং কি কি বর্জনীয়? দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, অনেকে বলে থাকেন আমাদের দেশে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কি ডাহা মিথ্যা কথা নয় কি? আপনারা কি বলবেন এই ব্যাপারে? তো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট একটি হাদিস আছে।
হ্যাঁ, এ ব্যাপারে হাদিস আছে এবং আমরাও বলেছি অনেকবার, হয়তোবা আপনার সুযোগ শোনার সুযোগ হয়নি, আজকে আপনার কারণে আবার বলা হবে, ধৈর্য ধারণ করুন। জি শেখ, ঈদ উল ফিতরের করণীয় বর্জনীয়।
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ধন্যবাদ আমাদের ইউনুস ভাইকে যে প্রাসঙ্গিক প্রশ্ন, ঈদ উল ফিত্রে করণীয় কি? ঈদ উল ফিত্রে করণীয় হচ্ছে, প্রথম করণীয় ঈদের জামাতে যাওয়ার আগেই সদাকাতুল ফিত্র তথা ফিতরা দিয়ে দেওয়া। এটা আমরা অনেকেই ভুল করি। ঈদ উল ফিত্রের সলাতে যাওয়ার আগেই নিজের পক্ষ থেকে, পরিবার পক্ষ থেকে সদাকাতুল ফিতর আদায় করতে হবে, তাহলে এটা সদাকাতুল ফিতর হবে, ফিতরা হবে। সলাতের পরে দিলে এটা আর সদাকাতুল ফিতরের মর্যাদা থাকবে না, সাধারণ সদাকা হবে। এই ব্যাপারে আমরা অনেকে ভুল করি। গোসল করতে হবে, মেসওয়াক করতে হবে, সুগন্ধি লাগিয়ে ভালো পোশাক পরে ঈদগাহে যাবে।
দ্বিতীয়, ঈদগাহে যাওয়া যাবে এক পথে, আসবে আরেক পথে। তৃতীয়, ঈদগাহেতে যাওয়ার সময় তাকবীর বলবে। এই ঈদও তাকবীর, অনেকে ওই ঈদ উল আযহার সময় তাকবীর বলে, ঈদের তাকবীর বলে, তাকবীর বলতে হবে। ও আরেকটা রয়ে গেল, সেটা হচ্ছে ঈদগাহে যাওয়ার আগে এই ঈদে কিছু খেয়ে যেতে হবে, সুন্নাহ, এগুলি সুন্নাহ সব। আচ্ছা, আর বর্জনীয় হচ্ছে কবরস্থানে যাওয়া যাবে না।
বর্জনীয় কি কি?
এই দিনকে নির্ধারণ করে যে ঈদের দিন কবর জিয়ারত করে ঈদগাতে চলে যায় পাইকারি হারে, না, এটা সম্পূর্ণ বিদআহ। কবর জিয়ারত যে কোনো সময় করতে হবে, করা যাবে। ঈদের দিন, জুমার দিন, লাইলাতুল কদর না, এই সমস্ত উপলক্ষকে কেন্দ্র করে কবর জিয়ারত করা যাবে না। জি,
ধর্ম যার যার উৎসব সবার,
এটা ডাহা মিথ্যা কথা। ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, এটা কখনো কখনো কোনো ধর্মের অবমাননা হয়। যেমন আমরা মুসলমানরা ঈদ উল আযহাতে কোরবানি করি, পশু কোরবানি করি, গরু কোরবানি করি। আমাদের আশেপাশের অনেকে ভাইয়েরা যারা অন্য ধর্ম অবলম্বন করেন, তাদের কাছে এটা দেবতা, তাদের মাতা। তো তারা কি আমাদের উৎসবে আসবে? এটা বললে ভিন্ন ধর্মের প্রতি অবমাননা হয়, এ কথা ঠিক না। যাদের ধর্ম তাদেরই উৎসব। ঈদ উল ফিতর আগামীকাল গোটা পৃথিবীতে ঈদ উদযাপিত হবে। আমাদের এই অঞ্চল পৃথিবী থেকে একটা বিচ্ছিন্ন অঞ্চল মনে হয়, তারা করবে। আর এই অঞ্চলে হবে আপনার পরশু বৃহস্পতিবার। তো এটা মুসলমানদের ঈদ, মুসলমানদের ইবাদত, মুসলমানদের উৎসব, অন্য কারো না। আবার পূজা জাতীয় উৎসবগুলো আমাদের আশেপাশে যারা আছে হিন্দু ভাইদের, তাদের উৎসব। পঁচিশ ডিসেম্বর এটা খ্রিস্টান সমাজের উৎসব। এই জন্য ধর্ম যার যার উৎসব সবার, এটা ঠিক না। ধর্ম যার যার উৎসবও তাদের,
এই জাতীয় কথাটা উদ্ভ্রান্ত পাগলামি ছাড়া আর কিছু না।
কিছুই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন করতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে প্রশ্ন করুন।
হ্যাঁ, বলে আমি কমেছি।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলতেছিলাম। আমার দুইটা প্রশ্ন হুজুর।
জি
আমার প্রথম প্রশ্ন হইতেছে সদাকাতুল ফিতর সম্বন্ধে। তো আমি যদি সাপোজ উদাহরণস্বরূপ বলি, পাঁচজন মানুষের পনেরোশো টাকা ফেতরা নির্ধারণ করে, ওই পনেরোশো টাকার ভিতরে যদি আমি দুধ, সেমাই, চিনি, পোলায় চাল কিংবা মুরগি এগুলো সব আইটেম কিনে একত্রে দুইজন কি তিনজন দেই, তাহলে কি আমার সদাকাতুল ফিতর আদায় হবে নাকি হবে না? মানে পনেরোশো টাকার ভিতরে আমি যতগুলো আইটেম হয়, দুধ, ডিম, সরি ডিম না, দুধ, সেমাই, চিনি, মুরগি।
জি, বুঝতে পেরেছি। আপনার এই প্রশ্ন রিসিভ করা হলো। দ্বিতীয় প্রশ্ন বলুন।
হুম।
দ্বিতীয় প্রশ্ন বলুন, এটা বুঝতে পেরেছি।
আর দ্বিতীয় প্রশ্নটা হইতেছে হুজুর যে ই সম্বন্ধে, জাকাত সম্বন্ধে। জাকাতটা যে বলে যে মানে টাকা থাকলে আলাদা টাকার হিসাব আর গোল্ড থাকলে আলাদা গোল্ডের হিসাব। সেক্ষেত্রে দেখা যায় কারো কাছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আছে, আবার গোল্ড আছে সাড়ে ছয় ভরি, তার জাকাতটা কি হবে না হবে না, এই একটা প্রশ্ন।
শুকরান জাজাকুমুল্লাহ। আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, অনুষ্ঠানে এ পর্যায়ে বিরতিতে যাব। প্রিয় দর্শক, এ পর্যায়ে বিরতি আমরা দেখতে পাচ্ছি খোশ রোজ কিতাব মহল লিমিটেড নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখছি খোশ রোজ কিতাব মহল লিমিটেড ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান। আপনাদের প্রশ্ন আছে, তবুও অপেক্ষমান বন্ধুর প্রশ্নটা নিয়ে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি
হুজুর, আমি মমিনুল হক বলছি।
বলুন।
আজ হুজুর, আমি বলছিলাম যে অনেকে প্রচার করে রমজান মাসে যারা সিয়াম সাধনা করলো না তারা যাতে ঈদগাহে প্রবেশ না করে। হুজুর, এটা কি হাদিসের কথা কিনা? ধন্যবাদ।
আচ্ছা, একটাই প্রশ্ন, thank you very much, wait করুন। যে শেখ এর আগে ছিল যে সদাকাতুল ফিতর আদায় করার জন্য তিনি যদি খাদ্য দ্রব্য পণ্য সামগ্রী মুরগি সেমাই।
হুম, আপনি যেভাবে বলছেন এইভাবে তো দিতে হবে, এটা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাআন মিন তাআম, এক সা খাবার, অথবা তামর খেজুর, অথবা কিসমিস, অথবা জব, অথবা হচ্ছে পনির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তো টাকা পয়সা ছিল, দিনার দেরহাম ছিল, তিনি বলেন নাই। খাবার দিয়েই সাদাকাতুল ফিতর দেওয়া সুন্নাহ। আচ্ছা, এখন আপনি পনেরোশো টাকা কিভাবে ধরলেন যায় না। আপনি যে খাবারের কথা বলছেন এগুলো আপনার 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 পরিবার প্রতিজনের পক্ষ থেকে আড়াই কেজি, সে আড়াই কেজি আড়াই কেজি আড়াই কেজি আপনি এরপরে এটা হিসাব করে দিবেন, মুরগি কত কেজি দিলেন, চাউল কত কেজি দিলেন, দুধ কত কেজি দিলেন, কিন্তু আড়াই কেজি যেন হয় একজনের পক্ষ থেকে। জি
শুক্রান জাজাকুমুল্লাহ। জাকাত বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আছে আর সাড়ে ছয় ভরি গোল্ড আছে।
না, এই কথা ঠিক না। সাড়ে সাত ভরি হচ্ছে যাকাতের নিসাব, মানে এই পরিমাণ সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য পরিমাণ সম্পদ যদি থাকে, আপনার এক ভরি হইলেও তো লাগবে। যদি অন্য অর্থ সম্পদের সাথে ওই এক ভরির টাকা মিলাইতে হবে। ওইটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনার কাছে যে অর্থ সম্পদ আছে সাড়ে সাত ভরি স্বর্ণের এই মূল্যমানের অর্থ সম্পদ আছে কিনা। হ্যাঁ, এটা আপনার যদি বাংলাদেশে কেউ স্বর্ণকে জাকাতের নেশাব মনে করে, সারা পৃথিবী এখন স্বর্ণ। আর অনেকে বলেন যে না, রূপারটাও যেহেতু নেশাব এটাকেও ধরতে হবে, কিন্তু রূপার যে মূল্যমান তাতে দেখা যায় বর্তমান বাজার অনুযায়ী ষাট সত্তর হাজার টাকা করে জাকাত ফরজ হয়। তা এখন জাকাত যদি ষাট সত্তর হাজার টাকা হলেই ফরজ হয়ে যায়, তো আমরা জাকাত দেবো কাকে? এই জন্য অধিকাংশ স্কলার মত হচ্ছে স্বর্ণ হচ্ছে জাকাতের নেশাব, জাকাতের স্ট্যান্ডার্ড।
জনাব মমিনুল হক সাহেব জানতে চেয়েছেন ঈদে ঈদের ব্যাপারে, ঈদ উল ফিতরের ব্যাপারে।
হুম, কি বিষয় আমি বুঝিনি।
তে উনি বললেন যে খুব বড়সড় করে মানুষ প্রচার করে যে ঈদ উল ফিতরটা ফিতরাটা এটা আদায় করতেই হবে, এই ব্যাপারে উনি কি জানতে চান?
হ্যাঁ, সদাকাতুল ফিত্রের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উম্মার জন্য এটাকে একটা বিধিবদ্ধ করেছেন। আচ্ছা, এটা অধিকাংশ ওলামায়ে কেরাম এটাকে সুন্নাহ মুআক্কাদা, আদায় করতে হবেই এমন সুন্নাহ, কেউ ওয়াজিব, হানাফি মাযহাবে ওয়াজিব। আর উদ্দেশ্য রাসূল বলেছেন, একটা উদ্দেশ্য হচ্ছে তুহরাতুন লিস-সায়েমে, সায়েম যিনি রোজাদার তার সিয়ামকে পরিশুদ্ধ করা। আরেকটা হচ্ছে তু'মাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাবার। অতএব সাদাকাতুল ফিতর আমরা দেব, এটাই আমাদের প্র্যাকটিস অতীতে চলে আসছে। এই প্র্যাকটিস থেকে আমরা না বের হই, সুন্নাহ সুন্নাহ না হইলে অসুবিধা নেই না, এই আপনার বিতর্কে না গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন, আমরা দেব।
যারা রোজা রাখেনি এমন লোকেরা ঈদগাহে যাবে না, তাদের রোজা যেহেতু রাখেনি তারা আমাদের ঈদগাহে প্রবেশ করবে কেন?
আসলে কেন এই প্রশ্ন তো আমারও, যে আপনার রমাদান শুরু হওয়ার আগের দিন ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে, সে আসা কেন পড়বে, তারাবি কেন পড়বে? প্রশ্ন আমারও। যিনি ফরজ সিয়াম রাখেন নাই তিনি ঈদগাহে যাবেন, সুন্নাত দুই রাকাত সালাত আদায় করবেন কেন? এই প্রশ্ন আমারও। এই আমিও প্রশ্ন করলাম, এটা দর্শক শ্রোতারা যা বুঝার আমার মনে হয় বুঝেছেন।
শুক্রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, প্রশ্ন প্লিজ।
কি আমার প্রশ্ন হলো, ফেতরা কেন দেওয়া লাগে? এটা কি জাকাতের বদলে ফেতরা দেওয়া লাগে, নাকি জাকাত যারা দিতে পারবে না তারা ফেতরা দিতে পারবে? আর দুই নম্বর প্রশ্ন হলো, রোজা যদি কোনো কারণে না রাখা হয় তো এটা মেকআপ কিভাবে করবো?
আচ্ছা, হ্যাঁ, আপনার জবাব আপনি পাবেন, আমাদেরকে একটা বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে বিরতি। আমরা দেখতে পাচ্ছি খোশ রোজ কিতাব মহল লিমিটেড নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখছি খোশ রোজ কিতাব মহল লিমিটেড ইসলামী সওয়াল ও জওয়াব লাইভ অনুষ্ঠান। হাতে আছে প্রশ্ন, অপেক্ষমান আছেন আর একজন বন্ধু। সরি, আপনি বিচ্ছিন্ন। শেখ, যেটা ছিল যে ফিতরা আর যাকাত সংক্রান্ত দুটি প্রশ্ন। জি,
সাদাকাতুল ফিত্র, আমরা যেটাকে ফিতরা বলি, কেন দিতে হবে একটু আগে বলেছি, রাসূল এই কেনের জবাব দিয়েছেন, তোহরাতুন লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস। রোজাদার রোজা রাখা অবস্থায় যে অশোভনীয় কথা বলেছে, অর্থহীন কথা বলেছে, এগুলো থেকে তার সিয়ামকে পরিশুদ্ধ করে একটা উদ্দেশ্য। আরেকটা হচ্ছে তুমাতুন লিল মাসাকিন, মিসকিনদের খাবার। ঈদের দিন আমরা সবাই ভালো খাবারের আয়োজন করি, সাধ্যমতো ভালো খাবারের ব্যবস্থা করি, তারাও যেন আমাদের সাথে তাদের মতো করে খেতে পারে, এই জন্য তাদেরকে আপনার এই সদাকাতুল ফিতর দিতে হবে। আর ঈদের আগের রাত্রে থেকে দিবে, সর্বশেষ সময় হচ্ছে ঈদে যাওয়ার আগে। আর
উনি ওইটাই জানতে চেয়েছিলেন যে ফিতরা আর যাকাত কি পার্থক্য আছে না একরকম?
অবশ্যই যাকাত হচ্ছে ফরজ, আর যাকাতের নেশাব পরিমাণ সম্পদটা আপনার কাছে এক বছর থাকতে হবে। আর সদাকাতুল ফিতরের এক বছর শর্ত না, ওই দিন আপনার কাছে এই পরিমাণ অর্থ থাকতে হবে। জি,
উনি কোনো কারণে যদি রোজা রাখতে পারল না, এখন এটার কাজা কাফারা কি?
কারণটা কি? রোজা না রাখার কারণ দুইটি, একটি হচ্ছে অসুস্থতা, আরেকটা হচ্ছে সফর।
সফর।
পৃথিবীতে তৃতীয় কোনো কারণ নেই। এই দুই কারণে যদি সিয়াম রাখতে না পারে, তাহলে মুসাফির যিনি, তিনি রমাদানের পরে সিয়ামগুলি পালন করবেন, দেরি করবেন না। অসুস্থতা দুই প্রকার, অসুস্থ ব্যক্তি আবার সুস্থ হবেন, সিয়াম রাখবেন। অসুস্থ ব্যক্তি সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, তার পক্ষ থেকে ফিদিয়া দিতে হবে প্রতি সিয়ামের জন্য দেড় কেজি পরিমাণ খাদ্যদ্রব্য, টাকা না, টাকা দিয়ে কেউ ফিদিয়া দিবেন না। আল্লাহর রসুল টাকা দিয়ে ফিদিয়া দেন নাই, ফিদিয়া দিতে বলেন নাই, তিনি ফিদিয়া দিতে বলেছেন খাবার দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে। দিয়ে
শুক্রান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আমি মামুন বলছি নওগাঁ থেকে।
জি, প্রশ্ন করুন।
জি, আমি তিনটা বিষয় জানবো। সেটা হলো যে ফরজ নামাজে দুই সিজদার মাঝখানে যে রাব্বিক ফিল্লি রাব্বিক ফিল্লি আর আল্লাহুম্মা ফিল্লি ওয়ারহামনি ওয়া দেহিনি ওয়া ওয়াজবুরনি, এই দোয়া দুইটি পড়া হয়, সেটা ফরজ ফরজ নামাজে পড়া যাবে কিনা? আর দুই সিজদার মাঝখানে চোখের দৃষ্টি কোথায় থাকবে? আর ফরজ নামাজে সিজদা এবং সালাম ফিরানোর আগে বাংলায় নিজের মনের ইচ্ছা অনুযায়ী দোয়া করা যাবে কিনা? আর আরেকটি বিষয় হলো যে আমি বেকার, আয় রোজগারের জন্য কি কি দোয়া বা আমল করতে পারি, এই তিনটা বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, ধৈর্য ধারণ করুন, জবাব শুনুন। রব্বিক ফিরলি রব্বিক ফিরলি।
শুধু ফরজ সালাত না, সকল সালাতে পড়বেন দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি রব্বিগফিরলি রব্বিগফিরলি একবার। সকল সালাত, নফল, সুন্নত, তারাবি, বেতের সকল সালাতের দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়বেন। দুই সেজদার মাঝখানে দৃষ্টি থাকবে সেজদার দিকে। বাংলায় দোয়া নফল সলাতে, সুন্নত সলাতে বাংলায় দোয়া করতে পারবেন বলেই অধিকাংশ ইসলামী স্কলার মত দিয়েছেন। রুজি রোজগারের জন্য আমল হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস, আবু দাউদ এই হাদিস বর্ণনা করেছেন যে সার্বক্ষণিক ইস্তেগফার করবে আল্লাহ তাকে সংকট থেকে বের হওয়ার পথ করে দিবেন, দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, এমন উৎস থেকে জীবিকা দিবেন যে সে ধারণাও করতে পারে না। বেশি বেশি করে ইস্তেগফার করেন। জি,
শুক্রান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই,
আচ্ছা, এটা কি ইসলামিক সওয়াল জবাবের?
হ্যাঁ, ইসলামিক সওয়াল জবাব atn Bangla, আপনি প্রশ্ন করুন।
আমি একটা প্রশ্ন করতেছি যে আপনার ইয়া এই যে সূর্যগ্রহণ বুঝছেন, সূর্যগ্রহণে মহিলাদের পেটে যে বাচ্চা থাকলে কি এর ইসলামিক দৃষ্টিতে এটা কেমন কি, এটা আমি জানতে চাচ্ছি।
মহিলাদের কি হয়
বাচ্চা থাকলে পেটে, গর্ভবতী মহিলারা
পেটে বাচ্চা থাকলে কি সমস্যা সৃষ্টি হয়?
সমস্যা হয় কিনা, যে মাছ কাটলে নাক কাটা হয় বা শুয়ে থাকলে পরে বাটা কাটা হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনার তো এই একটাই প্রশ্ন না? জবাব শুনুন।
জি
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুটি আল্লাহর নিদর্শন। সূর্যগ্রহণ যখন হবে তখন সূর্যগ্রহণের সলাত আদায় করতে হবে মাঠে গিয়ে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সূর্যগ্রহণ একবার হয়েছে, তিনি সাহাবে কেরামকে নিয়ে মাঠে গিয়ে দোয়া করেছেন, নামাজ পড়েছেন, খুতবা দিয়েছেন। তার জীবনে চন্দ্রগ্রহণ কখনো হয়নি, কিন্তু বিধান একই। সূর্যগ্রহণের যে বিধান, চন্দ্রগ্রহণের বিধান, এই বিধানটা আগে জানেন, আর বাকি রয়েছে কুসংস্কার। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে আপনার এই গর্ভবতী নারী যারা আছে, সন্তান সম্ভব, কোনো সমস্যা নেই।
শুক্রান, জাযাকুমুল্লাহ শেখ, জাযাকুমুল্লাহ, আল্লাহুম্মা হাইয়িক।
জি, আমিন।
প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম এবং অন্যান্য ইবাদত সবটাই যেন কবুল করে নেন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই বলে আমরা সম্বোধন করব, দোয়া করব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।